Hello friend, welcome back to my YouTube channel Agantuk. আজকে ছাত্রছাত্রীরা দেখো আবারও চলে এসেছি অষ্টম শ্রেণী তোমাদের যে আলো অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে একটা প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন, প্রতিবিম্বের প্রকারভেদগুলি উদাহরণসহ উল্লেখ করো। তো আমরা যখন পড়েছি তখন জেনেছি যে প্রতিবিম্ব গঠন পদ্ধতি কীরূপ, ঠিক আছে। গঠন পদ্ধতি এবং পর্দায় প্রক্ষিপ্ত হওয়া বৈশিষ্ট্যের উপর নির্ভর করে আমরা প্রতিবিম্বকে প্রধানত কটি শ্রেণীতে ভাগ করি? দুটি মূল শ্রেণীতে ভাগ করি। একটাকে বলা হয় সদ্বিম্ব আর একটাকে আমরা বলে থাকি অসদ্বিম্ব। তো এবার চলে আসি সদ্বিম্ব। কোনো একটি বস্তুবিন্দুর থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ যখন প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর অপর কোনো বিন্দুতে যদি প্রকৃতই মিলিত হয় তবে সেই বিন্দুকে আমরা কি বলি? সদ্বিম্ব। অর্থাৎ কোনো আলোকরশ্মিগুচ্ছ যদি কোনো থেকে প্রতিফলিত হওয়ার পর অপর কোনো বিন্দুতে যদি প্রকৃতই মিলিত হয় তারা, সেই বিন্দুকে সদ্বিম্ব বলি। যেমন কি সিনেমার পর্দা, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব, ক্যামেরায় গঠিত প্রতিবিম্ব, এগুলো। হুম আরেকটা হলো অসৎ প্রতিবিম্ব। কাকে বলবো? একটি বস্তুর কোনো বিন্দু থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি অপর কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তবে সেই বিন্দুটিকে বস্তুটির ওই বিন্দুর অসৎ প্রতিবিম্ব বলি। তো উত্তল লেন্স দ্বারা গঠিত সদ্বিম্ব ছবিটা কেমন হয়? এরকম। যেমন দেখো, এই যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে উৎপন্ন হয়ে, ঠিক আছে, যখন তারা মানে প্রতিফলনের পর আবার বিক্ষিপ্ত হয়ে গিয়ে মানে প্রতিসৃত হওয়ার পর আবার গিয়ে একটা বিন্দুতেই নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, তখন এই ধরনের গঠিত প্রতিবিম্বকে আমরা বলি সদ্বিম্ব। ঠিক আছে, এই ধরনের প্রতিবিম্বকে আমরা বলি সদ্বিম্ব। আর অসদ্বিম্বর ক্ষেত্রে কি হয়, উদাহরণটা দেখো এবং ছবিটা দেখো। কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে যখন আলো এসে হুম আলোটা একটা নির্দিষ্ট বিন্দুতে না মিলিত হয়ে তারা বিক্ষিপ্ত হয়ে বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় বা চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন তাকে আমরা বলি অসৎ প্রতিবিম্ব। যেমন সমতল দর্পণে গঠিত বস্তুর প্রতিবিম্ব, অবতল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব, এগুলো হলো অসৎ প্রতিবিম্বের উদাহরণ। ঠিক আছে।